জীবদেহের গঠনগত ও কার্যগত একককে কি বলা হয়? জীবদেহের গঠনগত ও কার্যগত একককে কোষ বলা হয়। কে প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন? বিজ্ঞানী লিউয়েন হক প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন। কে কোষবাদ বা কোষ তত্ত্ব প্রবর্তন করেন? জার্মান উদ্ভিদবিদ স্নেইডেন এবং জার্মান প্রাণীবিদ সোয়ান কোষবাদ বা কোষতত্ত্ব প্রবর্তন করেন। কাকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়? গলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। কাকে কোষের আত্মঘাতী থলি বলা হয়? লাইসোজোমকে কোষের আত্মঘাতী থলি বলা হয়। কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। কোন অঙ্গাণুকে লিপোকন্ড্রিয়া বলা হয়? গলগি বডি অঙ্গাণুকে লিপোকন্ড্রিয়া বলা হয়। একটি পর্দাবিহীন অঙ্গাণুর উদাহরণ দাও। রাইবোজোম, centrosome. একটি অর্ধ স্বপ্রজননক্ষম কোষীয় অঙ্গাণুর নাম লেখো। মাইটোকন্ড্রিয়া হল একটি অর্ধ স্বপ্রজননক্ষম কোষীয় অঙ্গাণু। কোন বিজ্ঞানী মাইটোকন্ড্রিয়া নামকরণ করেন? বিজ্ঞানী বেন্ডা মাইটোকন্ড্রিয়া নামকরণ করেন। কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস কাকে বলা হয়?
মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি ঘর বা পাওয়ার হাউস বলা হয়। মাইটোকন্ড্রিয়ার কার্যগত এককের নাম লেখো। মাইটোকন্ড্রিয়ার কার্যগত একক হল অক্সিজোম। পার্সনের অধ একক কোথায় দেখা যায়? পার্সনের অধ একক মাইটোকন্ড্রিয়ার বহিঃপর্দা গাত্রে দেখা যায়। কোন বিজ্ঞানী প্লাস্টিড শব্দটি প্রবর্তন করেন? বিজ্ঞানী হেকেল প্লাস্টিড শব্দটি প্রবর্তন করেন। ক্লোরোপ্লাস্টিডের গঠনগত একক কাকে বলা হয়? থাইলাকয়েড হল ক্লোরোপ্লাস্টিডের গঠনগত একক। ইউক্যারিওটিক ও প্রোক্যারিওটিক উভয় কোষেই পাওয়া যায় এমন একটি কোষীয় অঙ্গাণুর নাম লেখো। ইউক্যারিওটিক ও প্রোক্যারিওটিক উভয় কোষেই পাওয়া যায় এমন একটি কোষীয় অঙ্গাণু হল রাইবোজোম। কোষে প্রোটিন কারখানা বা প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? রাইবোজোমকে প্রোটিন কারখানা বা প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। সবচেয়ে ছোট কোষ কোনটি? মাইকোপ্লাজমা হল সবচেয়ে ছোট কোষ। কোন উদ্ভিদকোষ খালি চোখে দেখা যায়? এসিটাবুলেরিয়া খালি চোখে দেখা যায়। উদ্ভিদকোষে সর্ববৃহৎ কোষীয় অঙ্গাণুটির নাম লেখো। উদ্ভিদকোষে সর্ববৃহৎ কোষীয় অঙ্গাণুটি হল প্লাস্টিড।
প্রাণীকোষে সর্ববৃহৎ কোষীয় অঙ্গাণু কোনটি? প্রাণীকোষে সর্ববৃহৎ কোষীয় অঙ্গাণু হল মাইটোকন্ড্রিয়া। সবচেয়ে ছোট কোষীয় অঙ্গাণু কোনটি? সবচেয়ে ছোট কোষীয় অঙ্গাণু হল রাইবোজোম।